বিয়ে করলাম তিনটে, পাঁচটা হলো কোত্থেকে? আপনারা বিয়ে করলে হ্যাঁ,
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা এটা সম্পূর্ণ আপনি হলে গুজব বানার, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া তারা বগুড়াতে খবর নেবেন। আপনি কোনো যে কোনো বিষয়ে আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলতেছি আর প্রতি এইদিকে চারটে মেয়ে বিয়ে করানো রেডি হয়েছে, আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে থেকে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটেকে নয়টা হয়ে দেবে আমার বউ, তাহলে তাহলে আমি খালি সময় বিয়ের উপরে আছি নাকি আর কি? আচ্ছা, আপনারা গিভেন্টের শব্দটা বেশিরভাগই লোক নেগেটিভ লেন কেন? গিভেন্টেড কি যে কোনো লোক একজন ভাই তোমার সাথে গিভেন্টেড করবো, ধরেন আমি কোনো একটা ধরেন জমি বিক্রি করবো, জমির বদলে কথা তুমি আমার এই জমি নেবো, আমি তোমার ওই জমি নেবো, তাতে সেটাও তো গিভেন্টেড বলে। তো গিভেন্টেড শব্দটা তো অনেক দিকে চলে যায়। আপনারা ডাইরেক্ট কন গিভেন্টেড, গিভেন্টেড বলতে আপনারা খালি আপনারা নষ্ট দিয়ে কিনে দেন কে? তাকে গিভেন্টেড দিছে, সেই গিভেন্টেডকে তো আপনি তো কোনো অফার দেখাতে পারেন যে hero alom তাকে গিভেন্টেড দিছে। এইগুলো হলো যে রিয়া মুনির একটা চক্রান্ত, রিয়া মুনির একটা চক্রান্ত করে একটা এই মেয়েগুলো সাজাইছে। কারণ সেই মেয়ে মনে করে গিভেন্টের কথা আমার বদনাম যে দিল, সেই মেয়েটা মনে করে রিয়া মুনির সাথে সে কথা হলো কেমন করে, সে রিয়া মুনি কাল রিয়া মুনি এখন বললো যে কালকে আপনাকে এসে পাঁচটা লোকের সাথে সে কথা বললো, যেই লোকের আপনাকে সাংবাদিকের সাথে, এই এই ইস্যুটা সে কেমন করে পেলো? আপনাকে এই ইস্যুটা সে ওই মেয়েটা কথা বললে সে কেমন করে পেলো? রিয়া মুনি করছে কি বলছে যে ঠিক আছে তোমরা আলমের পিছনে লাগো, আমি তোমার সব ব্যবস্থা, তুমি কালকে দাও, আমি দুই চার পাঁচ জন করে তুমি তার বিরুদ্ধে কথাবার্তা বলো। তো একের পরে রিয়া মুনিতে মনে কোনো কথা বলে, সেই মেয়ে যে গিভেন্টের কথা, সেই মেয়ে প্রচুর হট ভিডিও আছে আপনারা দেখবেন, এবং ওই মেয়েদের গিভেন্টেড করে অনেক লোক অনেক রকম খারাপ কথা বলতে বলে, কিন্তু আমি যে গিভেন্টেকের কথা বলছি, গিভেন্টেকে সেটা সে প্রমাণ করে দিতে পারেনি। তো আপনাকে সে প্রমাণ করে দেখে হ্যাঁ আলম ভাই আমাকে বলছে, নিজে ধরছে আলম ভাই নিজে আমাকে গিভেন্টেক করছে, আপনি এরকম অফার করে দেখাতে বলবেন।
আচ্ছা, আপনার পঞ্চম স্ত্রীর রিয়ামণি সাপোর্ট দিচ্ছে আপনার দাবি, সেই জন্য কি আপনি এই যে ম্যাক্স অভির ওয়াইফকে আপনি সাপোর্ট দিচ্ছেন বা আপনার সাথে রাখছেন?
হুম,
সংবাদ সম্মেলনে তাকে নিয়ে আপনি সংবাদ সম্মেলনে
বিয়ে করলাম তিনটে, পাঁচটা হলো কোত্থেকে?
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
আপনারা বিয়ে করলে হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ আপনি হলে গুজব বানার, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া তারা বগুড়াতে খবর নেবেন। আপনি কোনো যে কোনো বিষয়ে আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলতেছি আর প্রতি এইদিকে চারটে মেয়ে বিয়ে করানো রেডি হয়েছে, আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে থেকে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটেকে নয়টা হয়ে দেবে আমার বউ, তাহলে তাহলে আমি খালি সময় বিয়ের উপরে আছি নাকি আর কি? আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পর রিয়া মনে করেন এই রিয়া মনি তো মনে করেন এই মেয়ে দিয়ে বলাইতেছে, ও মেয়ে দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, যে কোনো কথা প্রমাণলে কথা কবে। আপনারা আমার কথা, আমি hero alom ভাই, আপনি তো আপনি তো হলে বাকস কথা বলতেছেন, এই যে প্রমাণ এই প্রমাণ। আর ম্যাক্স অভির বইয়ের বিষয় হলে সে মনে করেন তাকে যে হুমকি দিচ্ছে ম্যাক্স অভি, তার রিয়া মনি, সে তার বিরুদ্ধে কথা বলবে, আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তার বিরুদ্ধে কথা কেন বলবো?
আপনার আপনার
আমার সাথে কেন? তাকে তো শোনেন, একটা লোক কথা বলতে তাহলে তাকে কেউ মনে করেন অসহায় হলে তার পিছনে দাঁড়ান লাগে। তাকে আমার এই রিয়ামণির কারণে তার সংসারটা ভেঙেছে, তাহলে অবশ্যই আমি তার পিছনে দাঁড়ানো কোথায়? রিয়ামণি তো স্বামীর সাথে মনে করেন ভিডিও না বলতো, রিয়ামণির সাথে দিন সম্পর্ক, তার চার দিন পরে তার সংসারটা ভাঙলো। তাহলে একটা মেয়ে সংসার রিয়ামণি ভাঙিয়ে গেল, তাহলে আমি তাহলে তার পিছনে কেন দাঁড়াবো না?
আচ্ছা, অনেক।